আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য বিবেকের ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, ঈদকে কেন্দ্র করেই আমরা বিবেকের ড্রেসগুলোর কালেকশন করেছি। তবে এগুলো হচ্ছে লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস, ব্যাক সাইডটাও সম্পূর্ণ রিপিট করা, যেটা হাতে বাজবে না, কানের দুলে বাজবে না। এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য একটা করে কমেন্ট, একটা করে লাভ রিয়েক্ট দিয়ে যাবেন। স্লিভের পার্টটাও আলাদা চলে আসবে, দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা। ফাইনালি ড্রেসটা কিন্তু চলে আসবে, প্যান্টের কাপড়টা সুন্দর। এত সুন্দর ড্রেসগুলোর প্রাইস শুনলে কিন্তু আজকে অবাক হয়ে যাবেন। সম্পূর্ণ ড্রেসটার দেখাতে দেখাতে অবশ্যই প্রাইসটা বলে দেওয়া হবে। মাস্টার কালার, যেটা হচ্ছে এখন পহেলা ফাল্গুনের জন্য অনেক পছন্দের একটা কালার। আসলে এই ড্রেসটা হচ্ছে আরও বেশি সুন্দর, কাছে থেকে দেখতে বুঝতে পারবেন যে কত সুন্দর একটা ড্রেস হতে পারে। এই ড্রেসের প্রাইস আপনাদের জন্য প্রাইজের পক্ষ থেকে, যেহেতু বিবেকের ড্রেসগুলো বাইরে ষোলোশো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো টাকাও সেল করে, যেহেতু সম্পূর্ণ বডিতেই কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ। ড্রেসের প্রাইস দিয়েছি মাত্র বারোশো পঞ্চাশ। বিবেকের ড্রেসগুলো যারা কিনতে চান কটনের মধ্যে, যেহেতু ফাইনালি ফুলফিল কটনের ড্রেস, মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যেই কিনতে পারবেন। কালার সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের, তারপর হচ্ছে আড়ি সুতার কাজ করা, তারপর ডিজিটাল প্রিন্ট। প্যান্টের কাপড়টাও কটনের মধ্যে কাপড়টা চলে আসবে, পুরো সিবিট কালারটা চলে আসবে। সিবিট কালারটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন হবে। এই ড্রেসের প্রাইসও সেম প্রাইসের মধ্যেই থাকবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। কালার চলে আসবে, কালার কম্বিনেশন, ডিজাইন, তো এগুলো কিন্তু সম্পূর্ণ ফুল বডিতেই কাজ করা থাকবে, সিম্পলের মধ্যে কাজগুলো থাকবে, প্রত্যেকটাই বডিতেই কাজ করা। এটাও সেম প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে লাইট আকাশের মধ্যে, আর এটা কিন্তু হচ্ছে ওনাটা কিন্তু হচ্ছে মাঝখানে কন্ট্রাস্ট একটা কম্বিনেশন, প্যান্টের কাপড়টা সলিডের মধ্যেই। ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস। তারপর ড্রেসটা কিন্তু অসাধারণ একটা ড্রেস, পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করে ফেলবেন। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস দিয়েছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।